আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতিদিনের ন্যায় আজকে আমরা আরেকটি সূরা, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সূরা নিয়ে এসেছি। এটা আমরা নামাজের মধ্যে বেশি পড়ে থাকি, যারা একটু কাজ থাকে বেশি তারা তাড়াতাড়ি পড়ার জন্য এই সূরাটা পড়ে। তো যাই হোক, আসো শুরু দিকে আসো। ইন্না আতাইনাকাল কাউসার, কাউ। প্রথমে আসো ইন্নাতে আসি। ইন্না কি? এখানে ইন্না যেটা দেখা যাচ্ছে এটা মূলত ছিল এইভাবে, ইন্না না, ইন্না ইন্না হরফে মুশাব্বা বিল ফেল, না জমির, জমিরে মারফুয়ে নাকি মনসুবে? মনসুবে মুত্তাসিল। যদি ইসমে ইন্না নসব হয় তাহলে জমিরে মনসুবে মুত্তাসিল, ঠিক আছে? আচ্ছা, এখন আসো ইন্না হরফে মুশাব্বা বিল ফেল। হরফে মুশাব্বা বিল ফেল কয়টি? ছয়টি। ইন্না, আন্না, কা আন্না। এখন আসো ইন্না কিসের জন্য ব্যবহার হয়? লিতাহকিকি মাজমুনিল জুমলাতি, লিতাহকিকি জুমলার মজমুনকে দৃঢ় করার জন্য। তাহকিক মানে কি? দৃঢ় করার জন্য। এখন জুমলার মজমুনকে দৃঢ় করা মানে কি সেটা কি দেখো, সেটা দুইটা বিষয়। দুইটা বিষয় বলতে মুবতাদার খবরটা, মুবতাদার এটা আল বশির শারহে, আল বশিরুল কামিল শারহে মিয়াতে আমিরের লেখক সৈয়দ গোলাম জিলানী মিরটি রহমতুল্লাহ আলাই তার কিতাবের মধ্যে লিখেছেন মজমুনে জুমলা মানে কি। দেখো, একটা জুমলার মধ্যে খবর দুই ধরনের হতে পারে। হয়তো খবরটা ইসমে জামেদ হতে পারে, কি হতে পারে? অথবা খবরটা ইসমে মুশতাক হতে পারে, কি হতে পারে? এখন যখন খবরটা ইসমে জামেদ হবে, কি হবে? আচ্ছা, সেটাকে মোজাব করতে হবে। কি করতে হবে? কি দিয়ে? ইয়ায়ে নিসবতি দিয়ে। কি দিয়ে? যেমন আজ দিয়াতু, আজ জাইদিন, আজ দিয়াতু। তাহলে খবরটাকে আমরা মোজাব বানালাম, মুবতাদাটাকে আমরা মোজাফিলে বানালাম। মুবতাদাটাকে আমরা কি বানালাম?
কি দিয়ে বানালাম? ইয়া নিসবতি। কি দিয়ে? তাহলে এখান থেকে আমরা মজমুনে জুমলা পেলাম, অর্থাৎ জাইদুন আসাদুন, জাইদুন মুবতাদা আসাদুন খবর, একটা জুমলা কিনা, এটার মজমুনে জুমলা পেলাম আসদিয়াতু জাইদিন। কি পেলাম? আসদিয়াতু জাইদিন। বুঝছো এখন মজমুনে জুমলা কি জিনিস? আচ্ছা, তাহলে আবার রিপিট করতেছি, খেয়াল করো। যখন খবরটা ইসমে জামেদ হবে, মজমুনে জুমলা মানে হচ্ছে জুমলার খবরটা যখন কি হবে, ইসমে জামেদ হবে, সেটাকে আমরা ইয়া নিসবতি দিয়ে মোজাফ করব খবরটাকে, আর মুবতাদাটাকে মোজাফিলাই করব। হ্যাঁ, তাহলে হবে আসদিয়াতু জাইদিন, এটা হবে মজমুনে জুমলা। আর যদি খবরটা ইসমে মুশতাক হয়, যেমন জাইদুন কয়মুন, এখানে খবরটা কি? ইসমে ফাইল, ইসমে মুশতাক। এই ক্ষেত্রে আমরা মজমুনে জুমলা কি পাবো? এই ক্ষেত্রে কয়মুন ইসমে ফাইল যেটা আছে সেটাকে সরাসরি আমরা মাসদারে নিয়ে যাব। এখন আসো কয়মুনের মাসদার কি? কেয়ামুন। কি হবে? কেয়ামু। কি হবে? আচ্ছা, কৌম মানে তো গোত্র, তাহলে মাসদার হবে কি? কেয়ামু। আর মুবতাদাটাকে আমরা কি করব? মুজাফিলাই। কেয়ামু জাইদিন, কেয়ামু জাইদিন। হ্যাঁ, তাহলে এখন দেখো আমরা মজমুনে জুমলা, মজমুনে জুমলা কি জিনিস সেটা বুঝে গেলাম। প্রথম কথা হচ্ছে খবর যদি ইসমে জামেদ হয় সেটাকে আমরা ইয়াই নিসবতি দিয়ে মুজাফ করব, মুবতাদাকে মুজাফিলাই করব। আজদিয়াতু জাইদিন, এটা হচ্ছে জাইদুন আসাদুন জুমলার মজমুনে জুমলা। আর যখন খবর ইসমে মুশতাক হবে তখন আমরা এটাকে মাসদারে নিয়ে যাব, মাসদারটা মুজাফ হবে আর মুবতাদাটা মুজাফিলাই হবে। যেমন জাইদুন কয়মুন, এটার মাজমুনে জুমলা হবে কেয়ামু জাইদিন। বোঝা গেছে মাজমুনের জুমলা কি? তাহলে ইন্না কি জন্য আসে? তার মাজমুনের জুমলাকে, তার পরবর্তী মাজমুনের জুমলাকে দৃঢ় করার জন্য, তার পরবর্তী মাজমুনের জুমলাকে কি করার জন্য? যেমন মনে করো ইন্না জাইদান আসাদুন, ইন্না জাইদান, তাহলে এই ইন্নাটা জাইদুন আসাদুনের মাজমুনের জুমলা আসদিয়াতু জাইদিনকে কি করবে? দৃঢ় করবে। বোঝা গেছে? আচ্ছা, এরপর আসো এখন ইন্না না, ইন্না, এখান থেকে ইন্না কেন হলো? দেখো তোমরা আগেই পড়েছো আরবি ভাষার মধ্যে একসাথে তিনটা হরকত, তিনটা একসাথে তিনটা হরফ আসা কারাহাত, অপছন্দনীয়। যেমনি বা আমরা লাইফ আল না নে, এখানে তিনটা নুন একসাথে আসার কারণে আলিফে ফাসল আনছিলাম, মনে আছে? অনুরূপভাবে এখানে তিনটা নুন, এখানে দুইটা নুন, এখানে একটা নুন, কয়টা নুন? তো তিনটা নুন থেকে একটাকে হজব করা হয়েছে ওই যে কারাহতের হওয়ার কারণে, তা আর বাকি থাকলো ইন্না। ঠিক আছে? আচ্ছা, ইন্না নিশ্চয়, না অর্থ আমরা, কিন্তু এটা আল্লাহ বলতেছেন, ঠিক আছে? মুআজ্জাম লিনাফসিহি, এটাকে কি বলে?
অর্থাৎ আল্লাহ নিজেকে নিজের মাহাত্ম্য সম্মান বোঝানোর জন্য জমা ব্যবহার করতে পারেন, এটা আল্লাহর জন্য খাস, কিন্তু বান্দা জমা ব্যবহার করতে পারবেন না। এটা আল বশির শারহে নাহবে মীর, তাও মোল্লা গোলাম জিলানী মিরুদ্দিন রহমতুল্লাহ আলাই তার আল বশির কিতাবের শুরুতে এনেছেন, একদম বিস্তারিত এনেছেন, তোমরা দেখে নিও। তো আমরা যে আল্লাহর জন্য জমা ব্যবহার করতে পারবো না সেটাও আল্লাহ শিখিয়ে দিয়েছেন। যেমন বিভিন্ন দোয়ার মধ্যে রব্বানা আতিনা, রব্বানা কেন আতি কি ওয়াহিদের সিগা, রব্বানা গফির, ইগফির কিসের সিগা? ওয়াহিদের সিগা। আমরা যখন আল্লাহকে সম্বোধন করব ওয়াহিদের সিগা দিয়ে সম্বোধন করব, কিন্তু আল্লাহ নিজে নিজের মাহাত্ম্য বড়ত্ব বোঝানোর জন্য আল্লাহ কিসের ব্যবহার করতে সিগা ব্যবহার করতে, জমার সিগা ব্যবহার করতে। আচ্ছা এখন আসো, আতই না কা, আতই না, আতই না কোন সিগা? জমা মুতাকাল্লিম। তবে এখানে হবে ওয়াহিদ মুতাকাল্লিম মুআজ্জাম লিনাফসিহি বা বিনাফসিহি, ঠিক আছে? ওই যে আগের কায়দা অনুযায়ী আল্লাহ নিজের জন্য নিজে কি ব্যবহার করতে পারবেন? জমার সিগা ব্যবহার করতে পারবেন। তাহলে আমরা এটাকে বলবো ওয়াহিদ মুতাকাল্লিম মুআজ্জাম বিনাফসিহি। আচ্ছা, তাহলে আতই না এটা মাজির সিগা, কোন বাব? বাবে ইফাল, আত ইউতি এ ত, বাবে ইফাল। আচ্ছা, তাহলে এখানে আতই না, আতয়া থেকে না সিআই, আমরা দান করি নাকি আমি দান করি?
আমি দান করি।
নিশ্চয় আমি দান করি। কা, আচ্ছা এটা দেখো, এটা কি মাজির সিগা নাকি মোজারের সিগা?
মাঝে।
আমি দান করি। এখন নিশ্চয় আমি দান করেছি, নিশ্চয় আমি দান করেছি। তো এটা আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা কি করেছেন? দান করেছেন। আল্লাহ রসুলকে দান করেছেন। আচ্ছা, এটা এখানে দান করবেন নাকি কালকে আমাদের ময়দানে দান করবেন? তাহলে মাজির সিগা ব্যবহার করলেন যে, দেখো কিছু ক্ষেত্রে মাজির সিগা ব্যবহার করা হয় দৃঢ়তার জন্য, যেমন নিশ্চিত বোঝানোর জন্য, যেমন দোয়ার মধ্যে মাজির সিগা ব্যবহার করা হয়। অনুরূপভাবে এখানেও এটা ভবিষ্যৎকালকে বুঝালেও মাজির সিগা ব্যবহার করা হয়েছে দৃঢ়তা বোঝানোর জন্য। আচ্ছা, নিশ্চয় আমি আপনাকে দান করেছি, কা মানে আপনাকে। আচ্ছা, কি দান করেছি? আল কাউসার। কি দান করেছি? কাউসার দান করেছি। কি দান করেছি? কাউসার। এখানে কাউসার দ্বারা দুইটা উদ্দেশ্য হতে পারে। প্রথম হচ্ছে কাউসার দ্বারা হাদিস দ্বারা প্রমাণিত এটা একটা ঝর্ণা বুঝায়, একটা হাউস, হাউজে কাউসার। তো যে ঝর্ণাটার দুইটা নলি থাকবে, দুইটা পথ থাকবে, যে পথ দুইটা আসমানের সাথে মিলিত, যে পথ দুইটা কার সাথে মিলিত?
এই দুইটা ঝর্ণার নহরের এ পানিগুলো মধু থেকেও বেশি মিষ্টি এবং এমনকি দুধ থেকেও বেশি সাদা, এমন সাদা ওই নিচ পর্যন্ত দেখা যাবে, একদম নিচ পর্যন্ত, পানির একদম নিচ পর্যন্ত দেখা যাবে। নিচে যে মুক্তামণি, লুলু আল মারজান, যে মুক্তামণিগুলো থাকবে সেগুলো পর্যন্ত পানি দেখা যাবে, উপর থেকে দেখা যাবে। সুবহানাল্লাহ বলবে না? পাশে যে বর্ডারগুলো থাকবে সেগুলো হবে স্বর্ণের এবং রূপার। বোঝা গেছে? তো হাউজে কাউসার যখন বেশি গরম পড়বে কালকে আমাদের ময়দানে, সূর্য যখন মাথার উপরে চলে আসবে, ওই সময় আল্লাহ রসুল তার উম্মতদেরকে নিজ হাতে হাউজে কাউসার পান করবেন। আরেকটা বিষয়, আরেকটা যেটা কাউসার দ্বারা বোঝায় সেটা হচ্ছে কাউসার এটা ফাউ আল, ফাউ আলুনের রোজানে, কাউসারুন ফাউ আলুন রোজানে, তখন মাদ্দাটা হবে কাফ থা র, কাসার, কি হবে? আকসার, মানে কি বেশি। তখন অর্থ হবে হে রসুল আমি আপনাকে বেশি বেশি নিয়ামত দান করেছি। সুবহানাল্লাহ। তাহলে সমস্ত নবীর চাইতে রাসূল, সমস্ত নবী রাসূলের চাইতে আল্লাহ তাআলা আমাদের নবী নবীকে কি বেশি নিয়ামত দান করেছে। নবুয়ত, রিসালাত, শাফাআত, হ্যাঁ, সব কিছু আল্লাহর নবীকে দান করেছে। আচ্ছা যাই হোক, তাহলে আমরা এটা আবিধানিক করতে পেলাম কি, ইন্না নিশ্চয় আমি, আতাইনাক আপনাকে দান করেছি, আল কাউসারা কি, আচ্ছা এতটুকু অর্থ বোঝা গেছে। আচ্ছা এখন আসো তারকিবে আসি। ইন্না কি হবে? না ইসমে ইন্না, না আতাইনা ফেল, জমিরে না ফাইল। এদিকে একটা ভুল হয়, অনেকে জমিরে নাহানু ধরে, এটা ভুল। কারণ মাজির মধ্যে, কিসের মধ্যে বারোটা হচ্ছে কি বারেস, দুইটা হচ্ছে ফালা ফালাত, এই দুই ফালার মধ্যে হুয়া, ফালাতের মধ্যে হিয়া, আর বাকি সবগুলো বারেস। যেমন না এটা ফাইল। আচ্ছা তারপর কাফ মফুলে বিহি আউয়াল, দেখো আপনাকে দান করেছি, কাকে দান করেছি? তাহলে কাকে দ্বারা প্রশ্ন করলে মফুলে বিহি। আল কাউসার কি দান করেছি? তাহলে আল কাউসার মফুলে বিহি সান। তাহলে ফেল ফাইল মফুলে বিহি আউয়াল মফুলে বিহি সানি মিলে জুমলায়ে ফেলিয়া হয়ে ওই ইসমে ইন্নার খবর ইন্না, হরফ মুশাব্বাহ বিল ফেলের খবর ইন্না, ইসমে ইন্না খবরে ইন্না মিলে না ইসমে ইন্না খবর ইন্না মিলে জুমলায়ে ইসমিয়া। তার কি ক্লিয়ার? এরপর আসো ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফা কেউ কেউ বলেছেন এটা আতেফা, অর্থাৎ এই জুমলাটা এটার সাথে আতফ। আবার কেউ কেউ বলেছেন না এটা আলাদা জুমলা, তখন ফাটা হবে ইস্তেনাফিয়া। সল্লি কোন সিগা?
আমরের সিগা, ওয়াহিদ মুজাক্কার হাজির, কোন বাব? বাবে তাফঈল, বাবে তাফঈল। আচ্ছা, এখন মাদ্দা হচ্ছে সত লাম ওয়াও অথবা সত লাম ইয়া, দুইটা আছে। আচ্ছা, সল্লি নামাজ পড়ুন, হে রাসূল আপনি নামাজ পড়ুন, লি রব্বিকা কার জন্য? আপনার প্রভুর জন্য। আচ্ছা, লাম, লাম এটা কি? হরফে জার। লাম কি? হরফে জার, মোরাব না মবনি? মবনি। মবনির আসল সাকিন হওয়া, এটা জের হয়েছে কেন? হ্যাঁ, এটা সাকিন হলে পড়া যাচ্ছে না, তাহলে হরকত দেওয়া প্রয়োজন। আর সাকিন দা হুররিকা, সেজন্য আমরা জের দিয়ে হরকত দিয়েছি। এখন আসো লাম হরফে জার, এটা কয়টা অর্থের জন্য আসে? কি কি? দেখো, প্রথম হচ্ছে ইখতিসাস, তারপর হচ্ছে তালিল কারণ, তারপর হচ্ছে জায়েদা অতিরিক্ত, ঠিক আছে, তারপর হচ্ছে কসম, কসমের জন্য ব্যবহার হয়, তারপর হচ্ছে মুআকাবা পরিণাম, এই পাঁচটা। এরপর লাম হরফে জার, রব্বিকা, লি রব্বিকা, তাহলে আপনি নামাজ পড়ুন লি রব্বিকা আপনার প্রভুর জন্য। তাহলে নামাজটা কার জন্য খাস? আল্লাহর জন্য। আমরা নামাজ কার জন্য পড়ি? আমরা নামাজ কার জন্য পড়ি? তাহলে এখানে আল্লাহর জন্য লাম খাস, নামাজটা খাস, তাহলে লামটা কিসের অর্থ আসতেছে? ইখতিসাস। বুঝে গেছো না তোমরা? এরপর আসো রব্বিকা তোমার প্রভুর। ওয়ান হার, ওয়ান হার, ওয়া এটা মূলত ছিল ওয়া ইন হার, ইফতাহ, এবং ওয়া মানে কি? এবং, ইন হার আপনি কুরবানি করুন, আপনি কি করুন? কুরবানি করুন। তো এমনি নাহার, ইনহার, নাহারা ইয়ান হার কোন বাব? ইনহার কোন সিগা? তাও আমর সিগা, বা ফাতা ইফতাহ থেকে। হরফে হলকি থাকার কারণে এটা বা ফাতা ইফতাহ। দেখো আইন কালিমা এবং লাম কালিমা যদি হরফে হলকি হয় এটা কি হবে? ফাতা ইফতাহ। এমনিতে নহর মানে হচ্ছে মানে গলার রক্ত, গলার রক্ত প্রবাহিত করা, কি করা? গলার রক্ত প্রবাহিত করা। তো এখান থেকে আমরা উদ্দেশ্য নিচ্ছি কি? কুরবানি করা, আপনি কুরবানি করুন। এখন আসো তাহলে আমরা অর্থ করি ফাসল্লি রব্বিকা, আপনি আপনার প্রভুর জন্য নামাজ পড়ুন, ওয়ান হার এবং কুরবানি করুন। আচ্ছা, প্রথমে নামাজের কথা বলা হয়েছে, তারপর কুরবানির কথা বলা হয়েছে। কেন? কারণ হচ্ছে নামাজটা হচ্ছে শারীরিক ইবাদত, নামাজটা হচ্ছে শারীরিক ইবাদত, আর কুরবানি করা হচ্ছে আর্থিক ইবাদত। তাহলে দুটোটা একটার সাথে আরেকটা কি রিলেটেড, দুটোটা গুরুত্বপূর্ণ কিন্তু। আচ্ছা, তাহলে অর্থ ক্লিয়ার। এখন হচ্ছে তারকিবে আসি, ফায়ে ইস্তিনাফিয়া, সল্লি ফেল, আমার যে এটার মধ্যে জমির আনতে কি হবে? ফায়, লাম রব্বি, যেহেতু আপনার প্রভু, আপনার প্রভু, অনেক অনুবাদের মধ্যে তোমার এসেছে, কিন্তু আমরা আমরা আদবের খেলাফ করব না, আমরা আপনার বলবো, ঠিক আছে? আপ হ্যাঁ, রব্বি এটা হচ্ছে নাকেরা, কাফ হচ্ছে জমির, যেহেতু এটা হচ্ছে মারেফা, নাকেরা মারেফা, মুজাফ মুজাফিরে, রব্বি মুজাফ, কাফ মুজাফ মুজাফির, লাম হরফে জারের জার মজরুর মিলে জরফে, আচ্ছা ফেল আনতা ফাইল জরফে লকব মিলে জুমলায় ফেলি হয়ে মাতুফ আলাই। কি? কারণ এরপরে কি আছে? ওয়াও হরফে আতফ, ওয়াও হরফে আতফ, ইন হার ফেল জমির আনতা ফাইল, ফেল ফাইল মিলে জুমলায় ফেল হয়ে মাতুফ, মাতুফ আলাই মাতুফ মিলে জুমলায় আতফিয়া, জুমলায় শেষ, ক্লিয়ার। ইন্না শানিয়াকা হুয়াল আবতার। ইন্না নিশ্চয়, ইন্নার আলোচনা গেছে। শানিয়াকা আপনার শত্রুরা, আপনার বিদ্বেষ পোষণকারীরা, হুয়া, আচ্ছা এখানে তো এটা ওয়াহেদ, আপনার বিদ্বেষ পোষণকারী, হুয়া সে, আল আবতার, আল আবতারু লেজ কাটা, নির্বংশ। কি? নির্বংশ। এখন আসো তাহলে মূল অর্থ কি দাঁড়ায়? নিশ্চয় আপনার সাথে যারা বিদ্বেষ পোষণ করে তারা হচ্ছে লেজ কাটা, তারা হচ্ছে নির্বংশ। এটা ঘটনা কি? এটা একটা শানে নজুল আছে। শানে নজুলটা হচ্ছে ইবনে ওয়াইল, নাম কি? সে যখন কাফেররা, সে একজন কাফের ছিল, কাফের নেতা ছিল, যখন কাফেররা আল্লাহ রসুল নিয়ে কথা বলতেন, কথা বলতো, তখন এ আস ইবনে ওয়াইল বলতো, দূর তার কথা রাখো, মানে আল্লাহ নবীর কথা রাখো, তো তার তো ছেলে নাই, তার কি নাই? আচ্ছা এই ঘটনাটা বলেছিল কখন? যখন আল্লাহ রসুলের ছেলে সবাই ইন্তেকাল করেছে, ইন্তেকাল করার পরে এই ঘটনাটা। তো তারা যখন আলোচনা করতো আল্লাহর নবীকে নিয়ে, তারা ভয়ে থাকতো এইভাবে ইসলাম প্রচার হচ্ছে, খুব জোরে সোরে ইসলাম প্রচার হচ্ছে, এটা নিয়ে তারা কিসে থাকতো? ভয়ে থাকতো। তখন ওই আস ইবনে ওয়াইল বলতেছে যে দূর তার কথা রাখো, তার তো কোনো কি নাই, ছেলে নাই, তার যে একটা সিলসিলা এটা ধরে রাখার কেউ নাই, সেজন্য নাউজুবিল্লাহ বলো, সেজন্য আল্লাহ তাআলা বলতেছে ইন্না শানিয়াকা, হে রাসূল সে আপনাকে বলতেছে কি আপনার ধারাবাহিক সিলসিলা নাই, কিন্তু ইন্না শানিয়াকা নিশ্চয় আপনার সাথে যে বিদ্বেষ পোষণ করছে আস ইবনে ওয়াইল হুয়াল আবতারু, সেই আসলে নির্বংশ। তাহলে দেখো আজকে চোদ্দশো বছর পরে আমরা সবাই সিলসিলা ধরে রাখছে কিনা? হ্যাঁ, বরং নবীর উম্মত সমস্ত আগের উম্মতদের দ্বিগুণ হবে, সমস্ত নবীদের কি হবে কিয়ামতের আগ পর্যন্ত সমস্ত নবীদের উম্মতের দ্বিগুণ হবে। সুবহানাল্লাহ। বরং যে আস ইবনে ওয়াইল তাকে আমরা চিনি, সে সে মরে, সে নির্বংশ হয়ে গেছে। আচ্ছা যাই হোক, বোঝা গেছে। এখন আমরা তরকিবটা করে ফেলি। ইন্না শানি আকা, শানি আ মুজাফ কাফ আপনার শত্রু, তাহলে শানি আ মুজাফ কাফ মুজাফ মুজাফিরে মিলে ইসমে ইন্না কি হবে? ইসমে ইন্না কি হয়? নসব হয়। আচ্ছা হুয়া, এই হুয়াটা জমিরে মরফুয়ে মুনফাসিল, অধিকাংশ সময় মুবতাদা হয়, অধিকাংশ সময় কি হয়? এখানে কিন্তু জমিরে ফসল হিসেবে আসছে, কি আসছে? জমিরে ফসল। এখন দেখো জমিরে ফসল বালাগাতের মধ্যে একটা কায়দা আছে, এই জমির ফসল কেন আসে?
জিয়াদাতুত তাকরির ওয়াল ইদাহ, তোমরা পড়বা বালাগাতে দাওয়ায়ে জিকির। এখানে হুয়া উল্লেখ করার দরকার ছিল না, হুয়া উল্লেখ করার কারণ আপনার শত্রু, আবার বলছে সে, তা আপনার শত্রু বললে তো হয়ে যেত, হুয়া কেন উল্লেখ করা হয়েছে? এটা হচ্ছে দাওয়ায়ে জিকির, এটা হচ্ছে বিষয়টাকে তাকরির দৃঢ় করার জন্য, ওয়াল ঈদ এবং স্পষ্ট করার জন্য, শত্রুটাকে আরো কি করার জন্য। আচ্ছা, তাহলে হুয়া হবে মুবতাদা, আল আবতারু খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া হয়ে খবর ইন্না, ঠিক আছে? ইসমে ইন্না খবর ইন্না মিলে জুমলায়ে ইসমিয়া। অনেকে এই হুয়াটাকে এমনি রেখে দেন, জমির ফসল বলে, ওই আল আবতারু খবর ইন্না ডাইরেক্ট সরাসরি, শানিয়াকা ইসমে ইন্না আল আবতারু খবর ইন্না সরাসরি, কারণ এটার তো কোনো কাজ নাই। আচ্ছা, তখনও শুদ্ধ হবে, দুইটা তারকিব পাওয়া যায়। যাই হোক, তাহলে আমরা আজকে সূরা কাউসারটা কমপ্লিট করলাম, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।